এত বড় একটা ঘটনা ঘটাই দিছেন, আওয়ামী লীগের পতন ঘটাই দিছেন, পেছন থেকে নীরবে বৈশা মাস্টার মাইন্ড তকমা পড়ে খোদ একজন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস দিয়েছে। তো আপনি যখনই কথা বলবেন আপনার কথার মধ্যে ব্যালেন্সিং ইস্যুটা খুবই জরুরি ছিল। আওয়ামী লীগ নিষিদ্ধের পর আপনাদের খেয়াল থাকার কথা, উপদেষ্টা মাহফুজ এবং জামাত ইসলামের মধ্যে এক ধরনের অনলাইন যুদ্ধ হয়ে গেছিল। শিবিরের খরচের খাতায় তিনি পড়ে গেছেন, কমেন্ট করতেছিলেন। গোলাম আজম এবং কি রাজাকার ইস্যু, স্বাধীনতা যুদ্ধ ৭১ ইস্যু, অমীমাংসিত সব ইস্যুতে এক একটার কঠিন শাস্তি সাজা দিবেন এমন ঘোষণা দিছিলেন। কিন্তু হঠাৎ করে গতকালকে গলার সুর বদলে গেল, ক্ষমা চাইলেন, দুঃখ প্রকাশ করলেন। তাহলে বলারই দরকার ছিল কি? একটা জিনিস এনসিপি এখনো বুঝতে পারতেছে না, আস্তে আস্তে বুঝতেছে, না বুঝলেই ক্ষমা টমা চাইতো না বা দুঃখ প্রকাশ করতো না। সেটা হচ্ছে জামাত এবং শিবিরের সাপোর্ট ছাড়া এনসিপির ব্যক্তিগত ক্ষমতা নাই। আরেকটা আছে রাইট now সরকার, সরকার থেকে সরে যাওয়ার পরে এই দলটা জামাতের যদি স্পর্শ না পায় এরা রাস্তায়ও ঘুরতে বের হতে পারবে না, মনে রেখেন। বলে আপনি কেমনে বলেন ভাই? ওই যে আওয়ামী লীগের শত্রু তো বানাই রাখছে, বিএনপির নব্য শত্রু বানাই ফেলছে, জাতীয় পার্টির শত্রু, চারদিকে শত্রু, মাঝখানে জামাতরও শত্রু বানাই ফেললো। তো হাঁটবেন কার কাছ দিয়া? ক্ষমতায় থাকতেই কারো নামের সাথে সান্ডা, আসিফের নাম স্বৈরাচার হয়ে গেছে, যে স্বৈরাচার বিদায় হয়েছে সেই নাম আসিফ এখন নিজে স্বৈরাচার, বিএনপির তারা জুতা টুতা দিয়ে আগুন লাগাই দিচ্ছে। দেখেন এই পরিস্থিতিকে আজ করে আসিফও এমনকি মাহফুজও দুজনে নমনীয়তা পোষণ করছেন, নানান ভয়টয় দেখাচ্ছেন যে যেই সাপ কুমির খেয়ে ফেলবে, হ্যাঁ খেয়ে ফেলবে। তো বিএনপির আর খাবে কি, খাইতে খাইতে শেষ বিএনপির। এখন মাহফুজ কি বলছেন দেখেন, তাও ঘুরিয়ে পেঁচাইয়া স্ট্যাটাস তিনি দেন। তিনি বলছেন ব্যক্তির আদর্শ, সম্মান এবং আবেগের চেয়ে দেশ বড়। এটা দেশপ্রেমিক শক্তির ঐক্য অনিবার্য। দেশপ্রেমিক কারা আর দেশদ্রোহী কারা এটা আসলে নির্ধারণ আবার করে কারা? যারা ক্ষমতায় থাকে বিরোধী দলকে অলওয়েজ দেশদ্রোহী বলে। যেমন আওয়ামী লীগ থাকতে দেশে দেশদ্রোহী ছিল জামাত ইসলাম, রাজাকার হিসেবে চিহ্নিত ছিল, বিএনপিকেও বানাই দিত। এখন এই আওয়ামী লীগ হয়ে গেছে দেশদ্রোহী। আবার ক্ষমতার পালাবর্তনে বিএনপি এবং জামাত তারা হচ্ছে দেশের সবচেয়ে বড় দেশপ্রেমিক। জামাত তো দাবি করে সেনাবাহিনীর পরে তারাই সবচেয়ে বড় দেশপ্রেমিক, এটা নিয়ে আবার ট্রোলিং এর শিকার হয়েছেন। আর আওয়ামী লীগ দেশদ্রোহী গাদ্দার রাইট now. তার মানে এই দেশের দেশপ্রেম নির্ধারণ করে ক্ষমতার চেয়ারে বসে থাকা ব্যক্তিরা যে আমার দেশপ্রেম আছে, আমি কি ভারতের চাটুকার না পাকিস্তানের চাটুকার, আমার কি আসলে দেশপ্রেম কি আছে, এটা নির্ধারণ করবে ক্ষমতায় বসে থাকা ব্যক্তিরা। আজব এক দেশ। আচ্ছা, তো তিনি বলছেন যে দেশপ্রেমিক শক্তির ঐক্য অনিবার্য। আগেকার যে কোনো বক্তব্য এবং শব্দচয়ন যা বিভাজন ছিল, বিভাজনমূলক ছিল, সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
এটা জামাতের প্রতি তিনি দিয়েছেন, কারণ তার প্রত্যেকটা বক্তব্যে গত কয়েকদিন যাবৎ যেখান থেকে এনসিপির জামাত ছাইরা দিচ্ছে, হালকা এতিম হয়ে গেছে এনসিপি, যে মাঠে মানুষ পায় না, একটা প্রোগ্রাম ডাক দেয় 100-150 মানুষের বেশি হয় না, কোন একটা দাবি দেওয়া আন্দোলন আদায় করতে গেলে জামাত যখন আসে সাপোর্ট করে তখন তারা রাতারাতি সফলতা পায়, আর নয়তো এটাও পায় না। আবার এই টোটাল আন্দোলন মাস্টারমাইন্ড খেলায় জামাত ছিল মূল গুটির এখানে কারিগর সরকার পতনের ক্ষেত্রে। এনসিপির এখানে ভূমিকা ছিল জাস্ট ডিবির হাতে অ্যারেস্টের পর থেকে, বাট অ্যারেস্টের পরেও জামাত এই জিনিসগুলো চালায় নিছে। সো এখানে জামাতকে নিয়ে যখন আপনি কটূক্তি করবেন তখন আপনার বুঝতে হবে আপনার অবস্থান কি হবে। এটা আস্তে ধীরে বুঝতে শুরু করছে। বিএনপির অনড় প্রতিবাদ, আসিফ মাহমুদের যখন ধরেন পদত্যাগের ইস্যু চলে আসছে যে ইশরাক যদি মাঠের থেকে না উঠতো, আপনি ভাবেন যে 48 ঘন্টা আলটিমেটাম দিয়ে রাখছে, এখন এদের আর কোনো গন্তব্য নাই, একটাই গন্তব্য বিভাজন টিভাজন বাদ দিয়ে সবাই এক রগে করা। কারণ এখন তো কেউ আর কথা বলছে না জামাতের থেকে, বাট কালকের পরিস্থিতির পরে সবাই আবার একত্রিত হওয়ার চেষ্টা করছে। জামাতের আমির বলছেন আসেন আবার আমরা সবাই একই। মাহফুজও তার বক্তব্য প্রত্যাহার করে নিয়েছেন, আর তিনি আন্তরিকভাবে ক্ষমাও চেয়েছেন। বলছেন পুরাতন বন্দোবস্তের বিভেদকামী স্লোগান বলছে তুই কে আমি কে রাজাকারিটা এবং তকমাবাজি রাজাকার, অথবা ধরেন এখন যেটা আসছে ফেসিস্টের দোসর, অথবা মানে ওই যে শব্দগুলো ব্যবহৃত হয় যা বৃহত্তর জনগোষ্ঠীকে হত্যাযোগ্য করে তোলে, সেগুলো পরিহার করলেই আশা করি ভবিষ্যৎ রাষ্ট্র গণতান্ত্রিক এবং অন্তর্ভুক্তিমূলক হবে। বাংলাদেশের শত্রুরা ঐক্যবদ্ধ এবং আগ্রাসী, সার্বভৌমত্ব গণতান্ত্রিক সব প্রতিষ্ঠান হুমকির মুখে। দেশপ্রেমিক জনগণ যারা জুলাই অভ্যুত্থানে ঐক্যবদ্ধ ছিলেন তাদের সামনে দীর্ঘ পরীক্ষা। এই পরীক্ষা ধৈর্যের ঐক্যের উতরে যেতে হবে। কতটুকু সম্ভব হবে জানি না, কারণ এখন কেউ আর কারোর প্রতি বিশ্বাস নাই, শুধু প্রয়োজনের খাতিরে একজন আরেকজনের সাথে এসে জোট বাঁধে। তো জামাতের নেতাকর্মীরা যথেষ্ট পজিটিভ ফিডব্যাক দিচ্ছেন। মাহফুজের পিঠে আবারও হাত রাখার আমি কমেন্ট দেখলাম যে আমরা আছি ভাই, ধন্যবাদ আপনি আমাদেরকে গোলাম আজমের বাংলাদেশ অথবা এগুলা থেকে আপনি যে ভুলটা বুঝতে পারছেন, যাদেরকে চুনচুনকে বিচার করা হবে, প্রত্যেকটারে কঠোর শাস্তি দেওয়া হবে, দেশ ছাড়া বের করে দেওয়া হবে, এগুলাতে মানে মাহফুজ তার নিজের ভুল বুঝতে পারছে। ঘুরে ফেরা স্ট্যাটাসটা ছিল এরকমই।